কিন্তু কীর্তন কিসে পরিণত হয়ে গেছে এখন? এন্টারটেনমেন্টে পরিণত হয়ে গেছে, বিনোদনে পরিণত হয়ে গেছে। এই জন্যে কোন একজন ব্যক্তি সামনে এসে দাঁড়িয়ে বলে দিচ্ছে কীর্তনিয়ার বেশ পরে যে কৃষ্ণ হচ্ছে অসুর। কেন? কারণ তার কাছে কীর্তন হচ্ছে একটা ব্যবসা। এবার আসছি সেই জায়গাতে যেখানে শ্রীকৃষ্ণকে অসুর বলা হচ্ছে। কেন অসুর বলা হচ্ছে? যে শ্রীকৃষ্ণের মতো অবিকল দেখতে ছিল, ও তার কাছেও শ্রীকৃষ্ণের মতো একটা নকল সুদর্শন চক্র ছিল। এরা আরো একটা কুতর্ক দেয় কি না শ্রীকৃষ্ণের মামা কংস ছিল রাক্ষস, সেই জন্য নাকি শ্রীকৃষ্ণ রাক্ষস বা অসুর। অর্থাৎ কংস একটা অবৈধ সন্তান ছিল, এক রাক্ষসের অবৈধ সন্তান। এইটা হচ্ছে মূল বিষয়, আর কিচ্ছু না। এই জিনিসটাকে বুঝতে হবে। 49 বছর বয়সী শ্যামলী মুখার্জি রামপুরার বীরভূম থেকে উনি বলছেন যে ওনার একটা প্রশ্ন, উনি এটা বেসিক্যালি জানতে চাইছেন যে কৃষ্ণ কি সত্যি অসুর? কারণ আজকাল বেশ কিছু কীর্তনীয়া এটা কীর্তনের সময় প্রচার করছে যে কৃষ্ণ নাকি অসুর। ইউটিউবে এরকম বেশ কিছু কীর্তনের ভিডিও দেখতে পাওয়া যায়। অনেক সদুত্তর খোঁজার চেষ্টা করেছি কিন্তু পাইনি। আপনার ভিডিও দেখে মনে হয় আপনি একমাত্র ব্যক্তি যিনি এই বিষয়ে আমাদেরকে সঠিক রাস্তা দেখাতে পারবেন, কারণ আপনার ভিডিওগুলো দেখে নিজেকে অনেক ভ্রান্ত ধারণা থেকে মুক্ত করতে পেরেছি। দেখুন, কি বলবো এই সমস্ত বিষয়গুলো নিয়ে, এক কথায় উত্তর দেওয়া যায় যে ছাগলে কিনা খায় পাগলে কিনা বলে, কিন্তু এরকম করে বললে তো চলবে না, জিনিসটাকে বুঝিয়ে বলতে হবে। আর আপনার প্রশ্ন দেখে তো মনে হচ্ছে আপনি রেগুলার আমার ভিডিওর সঙ্গে যুক্ত রয়েছেন, আপনি প্রায়ই আমার ভিডিও দেখতে থাকেন। দাদা, আপনার মনের মধ্যে তো এই সমস্ত প্রশ্নগুলো আসার কথা নয়। আপনি এই প্রশ্নগুলো নিয়ে বা এই ব্যাপারগুলো নিয়ে কেন চিন্তিত? দেখুন, ব্যাপার হচ্ছে আমি তো প্রায় সময় বলতে থাকি, ভিডিওতে বেশ কয়েকবার আলোচনাও করেছি যে অনুকরণ করলে চলবে না, আমাদেরকে অনুসরণ করতে হবে, রাইট? আমরা ফলো করি সবসময়, ফলো করলে চলবে না, জিনিসটাকে রিয়েলাইজ করতে হবে এবং নিজের মতো করে জীবনকে বাঁচতে হবে। কারণ জীবনের প্রশ্ন প্রত্যেকটা মানুষের কাছে আলাদা আলাদা। আমরা যদি অন্য কারোর প্রশ্ন থেকে নকল করে উত্তর লেখার চেষ্টা করি, আমাদের প্রশ্নর উত্তর আমরা লিখতে পারবো না, বা যেটা লিখবো সেটা ভুল উত্তর হয়ে যাবে। তো তারা এই সমস্ত প্রশ্নগুলো নিয়ে চিন্তিত থাকবে। আপনি কেন চিন্তিত হচ্ছেন যখন আপনি আমার চ্যানেলে ভিডিও প্রায় দেখতে থাকেন? এরকম ধরনের চিন্তিত যারা হয় তাদের কাছে, তাদের এক্সাম্পল আমার কাছে রয়েছে, নেই সেরকম নয়। যেমন এরকম নমুনা প্রচুর রয়েছে আমার কাছে। এখন এটা টাটকা এসছে হাতে গরম, ওই জন্য দেখাচ্ছি। এক ব্যক্তি এখানে আমাকে লিখেছেন আমার এক ভিডিও কমেন্টে যে অদ্ভুত যুক্তি, মানুষ সভ্যতায় প্রথমে ছিল শিকারী, চাষাবাদ জানতো না, তাহলে তখন মানুষ লোভ লালসার আর জীবের স্বাদের চরিতার্থ করত। আমি এর আগে প্রচুর ভিডিওতে নন ভেজ খাওয়ার এগেনস্টে বলেছি, মাছ মাংস ডিম খাওয়ার এগেনস্টে বলেছি। আমি এটাও বহুবার প্রমাণিত করেছি যুক্তি দিয়ে যে কীরকমভাবে আমাদের সমাজের ক্ষতি হচ্ছে, আমাদের এনভায়রনমেন্টের ক্ষতি হচ্ছে, আমাদের স্বাস্থ্যের ক্ষতি হচ্ছে, আমাদের পরিবেশের ক্ষতি হচ্ছে, গ্লোবাল ওয়ার্মিং বাড়ছে, সমস্ত কিছু আমি আলোচনা করেছি আবার বেশ কয়েকটা ভিডিওতে, কিন্তু তারপরেও এরকম ধরনের প্রশ্ন, এরকম ধরনের প্রশ্নের উত্তর আমি কী দেবো এখন? এরপরে এত কিছু যুক্তি দেওয়ার পরেও যদি মানুষের কাছে এরকম ধরনের প্রশ্ন আসে, এরকম ধরনের অযৌক্তিক বা কুযুক্তিক তর্কগুলো তারা এরকমভাবে রাখতে থাকে, তাহলে কি আর বলবো? যেমন ইনি ব্যক্তি লিখেছেন যে, এই ব্যক্তি কি লিখেছেন যে আগে প্রথম একদম সভ্যতার আদিম যুগে মানুষ শিকারী ছিল, পশু শিকার করে খেত। তো তখন কি মানে জীবের স্বাদ চরিতার্থ করার জন্য খেত? এখন একে আমি কি যুক্তি দেবো এই সমস্ত কুতর্কে? এরকমই যুক্তি দিতে হয় যে ছোটোবেলায় একটা বাচ্চা প্যান্টে টয়লেট বা ল্যাট্রিন এই সমস্ত কিছু করে দিত, তো এখনও কি করে দেয়? এখন তো করে না, এখন তো সে সভ্যভদ্র হয়েছে। তো তখনকার সময়ে সেটা হচ্ছে মানব সভ্যতার ছোটবেলা, আর এখন একটা বাচ্চার ছোটবেলা, দুটোর মধ্যে কোনো পার্থক্য নেই। অর্থাৎ ইনি যেটা বলতে চাইছেন যে ছোটবেলায় মানুষ যেটা করে সেটা বড় হয়েও তাহলে সেটা করতে থাকবে। তো ছোটবেলায় তো অনেক কিছু জিনিস করতো, ওই যে যেটা বললাম প্যান্টে টয়লেট হিসি করে দিত, বেডে টয়লেট করে দিত রাত্রেবেলায় বা দিনের বেলাতে যখন খুশি, কারো কোলে উঠে চেপে টয়লেট করে দিত, তাই বলে কি এখনও করবে? আচ্ছা, ছোটবেলায় কারো কোলে কোলে ঘুরে বেড়াতো, তাহলে কি এখনও কারো কোলে পিঠে চেপে ঘুরে বেড়াবে? আবার আমাকে বলছে অদ্ভুত যুক্তি। কি বলবো এদেরকে, এদেরকে মানে একদম ব্যবহার করে না, এই জায়গাটা একদম পুরো ভোঁতা হয়ে গেছে, পুরো জং ধরে গেছে। এবার কেন হচ্ছে এই জিনিসগুলো আমরা কখনো চিন্তা করে দেখেছি? তার কারণ এই যে আপনি যে কীর্তনিয়ার কথা বলছেন, যে ধর্মগুরুদের কথা বলছেন, যারা আমাদের আধ্যাত্মিকতা শেখাচ্ছে, যারা আমাদের ধর্ম শেখাচ্ছে, এই যে এই সমস্ত ফল, ভুল ভাল আধ্যাত্মিকতা, ভুল ধর্ম শেখানোর ফল হচ্ছে এই জিনিসগুলো। অন্ধবিশ্বাস, কুসংস্কার ধর্মের নামে শেখানোর ফল হচ্ছে এই জিনিসগুলো। মানুষ বুদ্ধি ব্যবহার করতে ভুলে যায় বা বুদ্ধি ব্যবহার করতে শেখেই না কোনোদিন। ধর্ম কখনো অন্ধভাবে বিশ্বাস করা জিনিস নয়। ধর্ম হচ্ছে জানার জিনিস, ধর্ম হচ্ছে চেতনার বিকাশের জিনিস। আর চেতনার বিকাশ ততক্ষণ পর্যন্ত না হবে যতক্ষণ পর্যন্ত আমরা জিনিসটাকে বুঝতে পারবো, জানতে পারবো। সুতরাং বিশ্বাস করা জিনিস নয়, আগে জানতে হবে, আগে জানতে হবে, কনফার্ম হতে হবে, তারপর বিশ্বাস করো। কিন্তু এরা সেই সমস্ত জিনিসগুলো আমাদেরকে শেখায় না, আর আমরাও শিখতে চাই না। কারণ শিখতে গেলে পরিশ্রম আছে, দোষ আমাদেরও আছে, তাদের দোষ দিলে শুধু একা চলবে না, দোষ আমাদেরও রয়েছে। আমরা এই যে প্রায়ই বলতে শোনা যায় এই জিনিসগুলো, আমরা আমাদের কানে প্রায়ই আসে যে গুরু শিষ্য পরম্পরা, গুরু শিষ্য পরম্পরা। চোখ বন্ধ করে লোকে গুরু শিষ্য পরম্পরা মানে আহা হা, বিশাল বড় জিনিস একটা। আমার প্রশ্ন ওখানেই যে গুরুকে আগে গুরু সঠিক হবে তবে না তার শিষ্য সঠিক হবে। আমরা এটাই জানি না যে আসল গুরুকে, যার জন্যে গুরুর মতো বেশ ধরে যারা আমাদের সামনে চলে আসে আমরা তাকেই গুরু বলে মেনে নিই। ব্যাপারটা হচ্ছে এরকম টাইপের, কেউ যদি মানে কোনো কাক যদি ময়ূরের পেখম গুজে নিজের গায়ের মধ্যে ময়ূরের পেখম গুজে চলে আসে, তাহলে আমরা কাককেও ময়ূরের দরজা দিয়ে দেবো বা ময়ূরের জায়গা দিয়ে দেবো। হচ্ছে এটা, এইটাই হচ্ছে আসলে।
আর এইগুলো হচ্ছে তার পরিণাম: অযৌক্তিক, কুযুক্তি, অন্ধবিশ্বাস এবং কুসংস্কার। যার ফলে কি হচ্ছে, জীবনের আস্তে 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 অধঃপতন হচ্ছে এবং আমরা সেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, কিছু করছিও না। ধর্মের সম্বন্ধে মানুষকে জ্ঞান দিতে গেলে বা ধর্ম প্রচার করতে গেলে আগে ধর্মকে বুঝতে হবে, রাইট? কিন্তু ধর্মকে এখন মানুষ কি করে ফেলছে, জীবিকাতে পরিণত করে ফেলছে। কোথাও কোনো কাজকর্ম পেল না, সব জায়গায় ফেল করে গেল, নিয়ে শেষ পর্যন্ত একটা ধর্মীয় গুরু হয়ে গেল। কীর্তন শব্দের অর্থ না জেনেই এরা কীর্তন করতে শুরু করে দিচ্ছে। কীর্তন মানেটা কি? কীর্তন মানে হচ্ছে কীর্তির বর্ণনা করা। কীর্তির বর্ণনা করা। কার কীর্তির বর্ণনা করবে? আধ্যাত্মিকতার কীর্তির বর্ণনা হবে, যার মাধ্যমে মানুষ নিজের জীবনকে আরো উন্নত করতে পারবে। কীর্তন হচ্ছে একটা গানের ধরন, সেই গানের ধরনের মাধ্যমে আধ্যাত্মিকতার কীর্তি বর্ণনা করা হবে মানুষের সামনে এবং মানুষ সেটাকে শুনে বুঝে উপলব্ধি করে নিজের জীবনকে আরো উন্নত করবে। এইটা হচ্ছে কীর্তন। কিন্তু এখন যে কীর্তনগুলো হচ্ছে আমাদের আশেপাশে চারিদিকে ম্যাক্সিমাম জায়গাতেই, সেগুলো কি সত্যিই কীর্তন? সেখানে কি সত্যিই কোনো কীর্তি বর্ণনা হচ্ছে, নাকি সেখানে পিএনপিসি করতে শেখানো হচ্ছে মানুষদেরকে, পরনিন্দা পরচর্চা? হ্যাঁ, এটা ঠিক যে কীর্তি বর্ণনা করতে গেলে বা কীর্তি বোঝাতে গেলে অকীর্তি জিনিসটা কি সেটাও জানতে হবে। যেমন আমি যে জিনিসটা প্রায় করে থাকি, অন্যায় প্রতিবাদ করে থাকি আমি আমার ভিডিওতে মাধ্যমে, অর্থাৎ অকীর্তি কি সেই জিনিসটাকে মানুষকে বোঝানোর চেষ্টা করি বারবার। কেন? যাতে মানুষ বুঝতে পারে যে কীর্তি এবং অকীর্তির মধ্যে পার্থক্যটা কোথায়, ধর্ম এবং অধর্মের মধ্যে পার্থক্যটা কোথায়, অন্ধবিশ্বাস এবং কুসংস্কার এবং আসল আধ্যাত্মিকতার মধ্যে পার্থক্যটা কোথায়। এরা কি সেই জিনিসগুলো শেখায়, নাকি মানুষকে আরো অন্ধবিশ্বাস কুসংস্কারের দিকে ঠেলে দিচ্ছে? এই যে বলছে কৃষ্ণ অসুর, আমি এর আগেও বারবার বলেছি যে কৃষ্ণ কোনো ব্যক্তি নয়, কোনো বস্তু নয়, কোনো ভগবান নয়। কৃষ্ণ একটা সত্তা, কৃষ্ণ একটা তত্ত্ব। সেই তত্ত্ব এবং সেই সত্তা, সেই অস্তিত্ব আমাদের প্রত্যেকের মধ্যে রয়েছে। সেটাকে উপলব্ধি করতে হবে, সেটাকে রিয়েলাইজ করতে হবে, তবেই আমরা ধর্ম বুঝতে পারবো। এখন শ্রীকৃষ্ণকে যদি আমরা কোনো ব্যক্তি, বস্তু বা ভগবান হিসাবে ধরে নিজের থেকে আলাদা করে দিই, তাহলে শ্রীকৃষ্ণের তত্ত্ব, অর্থাৎ পরমাত্মার তত্ত্ব, আসল তত্ত্ব, আসল সত্য আমরা কোনোদিন ধরতেই পারবো না, কারণ তাকে আমরা আমাদের থেকে আলাদা করে রেখেছি। সুতরাং শ্রীকৃষ্ণের অস্তিত্ব বা তার তত্ত্ব বা তার অস্তিত্ব আমাদের মধ্যে রয়েছে এবং সেইগুলোকে উপলব্ধি করতে হবে। আর সেইগুলোকে যদি আমরা উপলব্ধি করতে না পারি, তাহলে অটোমেটিকলি আমাদের মধ্যে রাবণ বা দুর্যোধন বা অন্যায় জিনিসপত্রগুলো বা অন্যায় জিনিসগুলো অটোমেটিকলি আমাদের মধ্যে বৃদ্ধি পেতে থাকবে। এইখানে হচ্ছে কীর্তনের জব, এইটা হচ্ছে কীর্তনের রেসপন্সিবিলিটি, মানুষকে এই জিনিসটাকে বোঝানো। কিন্তু কীর্তন কিসে পরিণত হয়ে গেছে এখন? এন্টারটেনমেন্টে পরিণত হয়ে গেছে, বিনোদনে পরিণত হয়ে গেছে। শেখার জিনিস যদি বিনোদনে পরিণত হয়, তাহলে তার থেকে আর দুর্ভাগ্যকর জিনিস আর কি হতে পারে মানুষের জীবনে, যেটা হচ্ছে। এই সমস্ত ভণ্ড ধর্মগুরু তাদের অসৎ প্রচেষ্টা এবং আমাদের উন্নতি না করার চেষ্টা, এই দুটো মিলিত ফল কি হচ্ছে জানেন? এই দুটো মিলিত হয়ে যে ফলটা ক্রিয়েট হচ্ছে আমাদের সামনে এসে দাঁড়াচ্ছে, সেটা হচ্ছে শ্রীকৃষ্ণ একটা পুতুল। বাড়ি বাড়িতে গিয়ে দেখুন শ্রীকৃষ্ণকে পুতুল হিসাবে খেলা করা হচ্ছে এবং সেই খেলাটার নাম দেওয়া হচ্ছে পুজো। তাতে বিন্দুমাত্র কোনো উন্নতি হচ্ছে না। সেইটা করে যদি উন্নতি হচ্ছে, ওই কৃষ্ণকে পুতুল সাজিয়ে হোক বা ভগবান সাজিয়ে হোক বা মন্দিরে বসিয়ে হোক বা সিংহাসনে বসিয়ে হোক, তাতে পুজো করে যদি মানুষ নিজের ওই সত্তাকে উপলব্ধি করতে পারছে, ভিতরে কৃষ্ণতত্ত্ব উপলব্ধি করতে পারছে, তাহলে তাতে বিন্দুমাত্র আপত্তি নেই। কিন্তু আমার প্রশ্ন, সেটা আদৌ হচ্ছে কি? এরকমভাবে আমাদেরকে কতজন শেখানোর চেষ্টা করছে বা শেখাচ্ছে বা আমরা শিখতে চাইছি? এই জন্যে হচ্ছে এই সমস্ত জিনিসগুলো। এই জন্যে কোন একজন ব্যক্তি সামনে এসে দাঁড়িয়ে বলে দিচ্ছে কীর্তনিয়ার বেশ পড়ে যে কৃষ্ণ হচ্ছে অসুর। কেন? কারণ তার কাছে কীর্তন হচ্ছে একটা ব্যবসা। সুতরাং ব্যবসাতে কি করতে হবে? এমন একটা জিনিস বলতে হবে যেটা এর আগে কেউ কোনোদিন বলেনি, এবং তার ভুলভাল কিছু প্রমাণ দেখিয়ে দাও, তাহলে সেগুলো মানুষ বিশ্বাস করে নেবে এবং মানুষ আমার কাছে বেশি আসবে, সুতরাং আমার ব্যবসা তাহলে আরও বেশি ফুলে ফেপে উঠবে। বুঝতে শিখুন এইগুলো, চোখ কান খুলে বুঝতে শিখুন, দেখতে শিখুন, আমাদের প্রত্যেকে এগুলো শিখতে হবে। এবার আসছি সেই জায়গাতে যেখানে শ্রীকৃষ্ণকে অসুর বলা হচ্ছে। কেন অসুর বলা হচ্ছে? অল্পবিদ্যা ভয়ঙ্করী, আর কিচ্ছু না। আমাদের বাংলায় কথা আছে এই জিনিসটা, অল্পবিদ্যা ভয়ঙ্করী। কোনো জিনিসকে যখন অল্প স্বল্প জানা হয়, সম্পূর্ণ না জেনে সেই জিনিসের সম্বন্ধে বক্তৃতা দেওয়া হয় বা সেই জিনিসের সম্বন্ধে জ্ঞান দেওয়া হয়, তখন এরকম টাইপের জিনিস হয়। আর এর জন্য আপনাকে কোথাও যেতে হবে না। দেখুন উইকিপিডিয়া কি বলছে। যদি ভগবত পুরাণের দিকে তাকাই, উইকিপিডিয়া অনুসারে কি বলছে, পৌন্ড্রাক বাসুদেব ভগবত পুরাণের বর্ণিত একজন রাজা। ভগবত পুরাণে কোথায় বর্ণিত আছে সেটাও বলে দিচ্ছি, দশম স্কন্ধের 65 এবং 66তম অধ্যায়ে। ভগবত মতে তিনি পুণ্ড্র রাজ্যের রাজা ছিলেন। কিছু সূত্র জানায় যে তিনি মগধ রাজার জরাসন্ধ এবং গান্ধার রাজ্যের শকুনি উভয়ের মিত্র ছিলেন। তিনি কৃষ্ণের প্রধান শত্রু ছিলেন। তিনি নিজেকে বাসুদেব বা ঈশ্বর বলে বিশ্বাস করে কৃষ্ণকে অনুকরণ করেছিলেন। পরে তিনি যুদ্ধে কৃষ্ণের হাতে নিহত হন। কিছু শাস্ত্র অনুসারে পৌন্ড্রাক ছিলেন শ্রীকৃষ্ণের অবিকল প্রতিরূপ। দেখুন কি বলছে, কিছু শাস্ত্র অনুসারে পৌন্ড্রাক ছিলেন শ্রীকৃষ্ণের অবিকল প্রতিরূপ। কিছু শাস্ত্র অনুসারে তাকে দানবরাজ বেনের অবতার বলেও মনে করা হয়। ভগবত পুরাণ যদি এই যে সমস্ত লোকেরা বলছে যে শ্রীকৃষ্ণ নাকি অসুর, এরা যদি একবার ভালো করে ভগবত পুরাণ পড়তো তাহলেই তারা বোঝা যেত যে শ্রীকৃষ্ণের একজন ক্লোন ছিল, তার নাম হচ্ছে পৌন্ড্রাক, এবং সে নিজেকে স্বঘোষিত কৃষ্ণ হিসাবে লোকের কাছে পরিচয় দিয়েছিল। সেই বলেছিল যে সেই শ্রীকৃষ্ণ, কারণ তার রূপ শ্রীকৃষ্ণের রূপের সাথে পুরোপুরি মিলে যাচ্ছিল বা মিলে যেত। ভগবত পুরাণের দশম স্কন্ধের 65 এবং 66তম অধ্যায় পড়লে স্পষ্টভাবে পাওয়া যাবে এই পৌন্ড্রাকের অস্তিত্ব। ওখানে উল্লেখ করা রয়েছে পৌন্ড্রাকের কথা, যে শ্রীকৃষ্ণের মতো অবিকল দেখতে ছিল। ও তার কাছেও শ্রীকৃষ্ণের মতো একটা নকল সুদর্শন চক্র ছিল, সে দেখতেও ছিল শ্রীকৃষ্ণের মতো, এবং তার বাবার নামও ছিল বাসুদেব।
যার জন্য সে নিজেকে বলতো বাসুদেব শ্রীকৃষ্ণ, পন্ড্রাক বলতো না। কিন্তু তার আসল পরিচয় ছিল পন্ড্রাক। জানেন এরা সেগুলো না জেনে শুনে অর্ধেক বুঝে মানুষকে ভুলভাল শেখাচ্ছে, ভুলভাল বুঝছে বা ভুলভাল বোঝাচ্ছেও মানুষকে, এবং আমরা সেগুলো গিলে খাচ্ছি। এই হচ্ছে পরিণতি অল্প বিদ্যা ভয়ঙ্করীর। আচ্ছা, এবার কুতর্কের তো শেষ নেই। এরা এখানে কুতর্ক দিয়ে থেমে যায় না, এরা আরো একটা কুতর্ক দেয়। কি না, শ্রীকৃষ্ণের মামা কংস ছিল রাক্ষস, সেই জন্য নাকি শ্রীকৃষ্ণ রাক্ষস বা অসুর। এখানেও অল্প বিদ্যা ভয়ঙ্করী, জানলই না যে কৃষ্ণের মামা কংস কি করে হলো এবং সে কি করে অসুর হলো, এবং কৃষ্ণের মামা কংস যদি অসুর হয় তাহলে কৃষ্ণ কেন অসুর নয়? না জেনে শুনেই বলে দিল। জানতে হবে জিনিসগুলো, না জেনে শুনে বললে যা খুশি তাই বললে হবে না তো। আর যেটা আমরা করছি, ও বাবা ওই কীর্তনীয়া বলেছে তার মানে কৃষ্ণ অসুর, মেনে নিলাম। বাবা ওই গুরুদেব বলেছে হ্যান ত্যান অমুক তুসুক, মানে মেনে নিলাম হ্যান ত্যান অমুক তুসুক। কৃষ্ণের মায়ের নাম কি? কৃষ্ণের মায়ের নাম হচ্ছে দেবকী, এবং দেবকীর ভাই হচ্ছে কংস। সেই সূত্রে আমরা জানি যে কংস হচ্ছে শ্রীকৃষ্ণের মামা। কিন্তু দেবকী আর কংসের মধ্যে কি সম্পর্ক সেগুলোকে আমরা জানি? অনেকেই জানি না। দেবকীর মায়ের নাম হচ্ছে পদ্মাবতী এবং পদ্মাবতীর হাজব্যান্ডের নাম হচ্ছে উগ্রসেন। কনফিউজড হয়ে যাবেন না, এখানে ভালো করে জিনিসটা শুনুন। দেবকীর মায়ের নাম হচ্ছে পদ্মাবতী এবং পদ্মাবতীর হাজব্যান্ডের নাম হচ্ছে উগ্রসেন। অর্থাৎ পদ্মাবতী এবং উগ্রসেন হচ্ছে শ্রীকৃষ্ণের দাদু ঠাকুমা মায়ের তরফ থেকে। তো এই পদ্মাবতীর সঙ্গে একবার অবৈধ সম্পর্ক স্থাপন করে রাক্ষস দ্রুমিল। কি করে অবৈধ সম্পর্ক স্থাপন করে রাক্ষস দ্রুমিল? না, রাক্ষস দ্রুমিল উগ্রসেনের ছদ্মবেশ ধরে পদ্মাবতীর সামনে এসে হাজির হয় এবং সহবাস করতে ইচ্ছা প্রকাশ করে। যেহেতু পদ্মাবতী দেখে যে তার স্বামী, আপত্তি করার কোনো কারণ নেই, সেই জন্য পদ্মাবতী সহবাসে রাজি হয়ে যায় এবং সেই সহবাসের ফলে যে সন্তান উৎপন্ন হয় সে হচ্ছে কংস। দেবকী দ্রুমিলের মেয়ে নয়। দেবকী কার মেয়ে? দেবকী হচ্ছে উগ্রসেনের মেয়ে। অর্থাৎ কংস একটা অবৈধ সন্তান ছিল, এক রাক্ষসের অবৈধ সন্তান। এই জন্যে যেহেতু কংস রাক্ষস দ্রুমিলের বীর্য থেকে উৎপন্ন হয়েছে, সেই জন্যে কংস রাক্ষস বা অসুর, কিন্তু দেবকী রাক্ষস বা অসুর নয়। আর সেই জন্যে যেহেতু দেবকীর পুত্র শ্রীকৃষ্ণ, সেই জন্যে শ্রীকৃষ্ণ রাক্ষস বা অসুর নয়। জ্ঞান দরকার, পড়তে হবে, জানতে হবে। রিল সোয়াইপ করলে আর ইউটিউবে ভিডিও দেখলে বা ফেসবুকে, ইনস্টাগ্রামে বা সোশ্যাল মিডিয়াতে ভিডিও দেখলে চলবে না। এই জিনিসগুলো নিয়ে ঘাটাঘাটি করতে হয়, জানতে হয়। কিন্তু মানুষ আজকাল না জেনে শুনে, না বুঝে এর ওর কাছ থেকে শুনে মাইক ধরে বক্তব্য দিয়ে দিচ্ছে। এইটা হচ্ছে সমস্যা।
আর আমরা চোখের মধ্যে পটি বেঁধে রেখেছি, অন্ধকার করে রেখেছি, চোখ বন্ধ করে রেখেছি। আমরা শিখতেও চাই না, আমরা জানতেও চাই না, আমরা বুঝতেও চাই না। আমি সাধারণত পুরাণের গল্প কাহিনী বলি না, বলতে বিশ্বাসও করি না, বলতে চাইও না, কারণ এই সমস্ত গল্প কাহিনী শুনে কি হবে? মানুষ যখন শ্রীকৃষ্ণের তত্ত্বকে উপলব্ধি করতে চায় না, কারণ শ্রীকৃষ্ণের তত্ত্ব উপলব্ধি করতে গেলে নিজের মধ্যে রিয়েলাইজ করতে গেলে, আত্মস্থ করতে গেলে পরিশ্রম করতে হবে না। তো মানুষ যখন এই পরিশ্রম থেকে পালিয়ে বেড়াতে চায়, পালিয়ে বাঁচতে চায়, তখনই এরকম টাইপের ভুলভাল গল্প সে সৃষ্টি করে দেয়। তখনই শ্রীকৃষ্ণকে অসুর বানিয়ে দেয় বা রামকে রাক্ষস বানিয়ে দেয়, এই সমস্ত হতে থাকে তখন। অজুহাত এইগুলো, পরিশ্রম না করার, নিজেকে উন্নত না করার অজুহাত ছাড়া কিচ্ছু নয়। এবং এইটাই হচ্ছে অহমবৃত্তি। আমরা জন্মেছি মুক্ত হওয়ার জন্য, আর আমরা জন্মে কি করছি আসলে? যত রকম টাইপের আরও 7-5 রকমের বন্ধন আছে, সমস্ত বন্ধন আমরা নিজেদেরকে জড়িয়ে দিচ্ছি, মুক্তির লাভ নামমাত্র নেই। যে শেষ বয়সে গিয়ে আমরা অনুশোচনা করছি, শেষ বয়সে গিয়ে আমরা পস্তাচ্ছি, তখন আমাদের হাতে সময় থাকে না। আর সময় থাকতে এই জিনিসগুলো করতে হবে। যখন কোনো মানুষ উন্নতি করতে চায় না, তখন সেই উন্নতির রাস্তা বা উন্নতির মাধ্যমকে যত রকমভাবে মানুষ তুচ্ছ তাচ্ছিল্য করার চেষ্টা করবে। আপনি বাচ্চাদেরকে দেখুন, ছোট বাচ্চাদেরকে, ছোট বাচ্চারা যখন পড়াশোনা করতে চায় না, তখন সে পড়াশোনার বাহানার নামে কি কি বাহানা দেয় তারা, ভেবে দেখুন কত রকম বাহানা দেয়। আমরা তো সেই একই হতে পারি, আমরা আকারে আয়তনে বড় হয়ে গেছি, কিন্তু সেই প্রবৃত্তি আমাদের এখান থেকে এখনো যায়নি। আর এইগুলোই হচ্ছে তার ফল, কৃষ্ণ অসুর। কোথায় থেকে পাই এই সমস্ত জিনিসগুলো এরা? আর আমরা এগুলো বিশ্বাস করছি কেন? এদেরকে দেখছি কেন? এদেরকে শুনছি কেন? আসলে ব্যাপারটা কি জানেন, আমাদের ভেতরে দেব এবং দানব দুজনই আছে। দেব এবং দানব ওপরে কোথাও নেই, আকাশে কোথাও নেই, অন্য কোনো জগতে কোথাও নেই। আমাদের ভেতরে রয়েছে দেব, আমাদের ভিতরে রয়েছে দানব। এবার দেব যে তত্ত্ব, সেই তত্ত্বকে অনুসরণ করতে গেলে আমাদেরকে পরিশ্রম করতে হবে, এবং দানবের যে তত্ত্ব, সেই তত্ত্বকে অনুসরণ করতে গেলে আমাদেরকে পরিশ্রম করতে হবে না। এইটা হচ্ছে মোদ্দা কথা। আমরা ওই জন্য ভিতরে আমাদের যে দানব শক্তি রয়েছে, আমরা তাকে বেশি প্রশ্রয় দিই, দেব শক্তিকে দূরিয়ে সরিয়ে রাখি। যে কয়েকজন ব্যক্তি, আমি আমার হিসাব মতো বলি 2%, তো ওই 2% ব্যক্তি যারা দেব শক্তিকে বেশি প্রাধান্য দেন, তারা উন্নত হয়ে যান, আর যারা দেয় না তারা নিচে পড়ে থাকে 98%। এইটা হচ্ছে মূল বিষয়, আর কিচ্ছু না। এই জিনিসটাকে বুঝতে হবে। নিজের উন্নতি করতে গেলে ভিতরে যে দেব তত্ত্ব রয়েছে, ভিতরে যে কৃষ্ণ তত্ত্ব রয়েছে, সেটাকে উপলব্ধি করতে হবে, এবং সেটাকে উপলব্ধি করলেই কৃষ্ণর উপলব্ধি হবে, আমরা কৃষ্ণ প্রাপ্ত হব, আমরা ভগবত প্রাপ্ত হব, আমরা সত্যের প্রাপ্ত হব, পরমাত্মাকে বুঝতে পারবো, পরমাত্মার পথে চলতে পারবো, সত্যের পথে নিজেকে এগিয়ে নিয়ে যেতে পারবো, নিজের জীবনকে মুক্ত করতে পারবো। বলে রাখি, এইটাই হচ্ছে একমাত্র রাস্তা, the one and only way. এছাড়া আর কোনো রাস্তা নেই, নেই, নেই।
জীবনের সমস্যাগুলো দূর করার জন্য যদি পার্সোনাল কনসালটেশন নিতে চান, তাহলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন এই নম্বরে।